যে আশা করি আমরা সন্ধ্যা সাতটার মধ্যেই রেজাল্ট বের করে ঘোষণা করতে পারবো। এক একটা ব্যালট পেপার গণনা করতে প্রায় ত্রিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগে। দুদিন ধরে ভোট গণনার ভোট গণনার কাজ চলছে। তার আগের দিন নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, শুরু হয়েছিল সকাল নয়টায় এবং সেটা চলমান ছিল আইন নিয়ম অনুসারে পাঁচটা পর্যন্ত। যারা চৌহদ্দির মধ্যে ঢুকে গিয়েছিল তাদের কোনো কোনো হলে শেষ করতে করতে প্রায় আটটা বেজে গেছে। তারপরে আমরা আহ একটু গুছিয়ে সামান্য একটু রেস্ট নিয়ে দশটার পর পরে গণনা শুরু করি এবং সেটা চলমান আছে। এবং আনফর্চুনেটলি আমাদের একজন সম্মানিত সহকর্মী গতকালকে হার্ট অ্যাটাক করে এই দরজার কাছে এসেই পড়ে যেয়ে মারা গেছেন, আপনারা জানেন। হ্যাঁ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো সেই অবস্থায় আমরা মানসিকভাবেও গতকালকে খুব শক ছিলাম। আমরা কিছুক্ষণ ভোট গণনা স্থগিত রেখেছিলাম, আপনারা জানেন। সেখানে আমাদের একটা সময় চলে গেছে। তারপরে জুম্মা বার ছিল গতকালকে, সেখানে একটা সময় চলে গেছে। এই সে মিলিয়ে সেই সে মিলিয়ে আমাদের আহ গতকালকে যে পরিমাণ কাজ করার কথা ছিল বা পরিকল্পনা ছিল তার চেয়ে কম হয়েছে। তারপরে আমরা সন্ধ্যায় আবার শুরু করি এবং এবং সেটা আগের চেয়ে বেশি গতি নিয়ে আমরা সেটা কাজ চালিয়ে যাই। আগে যে কয়টা টেবিলে কাজ হতো বা গ্রুপে কাজ হতো তার যে সংখ্যা আরো দু তিন গুণ বাড়িয়ে নিয়ে আমরা বাড়িয়ে আমরা কাজ করি এবং এখন খানিকটা শেষ পর্যায়ের দিকে আছি। More than eighty five percent voter ballot পেপারের গণনা কাজ শেষ হয়েছে। তো আপনি বলেছিলেন যে অসুস্থতার কথা, আমাদের গতকালকে একজন সম্মানিত ম্যাডাম মারা গেছেন, আজকে বেশ কয়েকজন অসুস্থ হয়েছেন। প্রস্তুতি নিয়ে রেখেছি, আমরা এখানে ডাক্তার রেখেছি আমাদের মেডিকেল সেন্টার থেকে, এবং উনি যারা অসুস্থ বোধ করেছেন খানিকটা বা অসুস্থ হয়ে পড়েছেন তাদেরকে চিকিৎসা দিয়েছেন এবং আল্লাহর রহমতে তারা এখন ভালো আছেন। এবং তাদেরকে আমরা বিশ্রামে রেখে আমরা ব্যাকআপ আছে আমাদের, আমরা অন্য আরো টিচার এবং অফিসারদেরকে আমরা কাজে নিয়োগ করেছি, ওরা কাজ চালিয়ে যাচ্ছেন। আর যেটা ইতিমধ্যে বলেছি যে আশা করি আমরা সন্ধ্যা সাতটার মধ্যেই রেজাল্ট বের করে ঘোষণা করতে পারবো।
এটা আসলে দুটো জিনিস আমি বলবো। আপনি যে দুটো জিনিস বলেছেন তার সাথে আমি আংশিক একমত। আমাদের তো কিছু অনভিজ্ঞতা আছেই। যেমন ধরেন আমি আমি তো আসলে ভোট গণনার এক্সপার্ট না, আমি ইংরেজি শিক্ষক, ইংরেজি পড়াই, ইংরেজি পড়ি, তাই না? সুতরাং আমার অভিজ্ঞতা তো কম থাকবেই, এটা নাম্বার ওয়ান। নাম্বার টু হলো আমরা হাতে ভোট গুনতে যেয়ে স্বভাবতই মেশিন দিয়ে রিড করলে যে সময় লাগতো তার চেয়ে বেশি লাগে। আর আমাদের প্রত্যেকটা প্রার্থীকে দু স্তরে ভোট প্রদান করতে হয়েছে। একটা হলো হল ইউনিয়নের জন্য একটা ব্যালট পেপার, কোনো কোনো হলে বেশি প্রার্থী আছে যেখানে দুটো ব্যালট পেপার আছে। আর অন্যদিকে আমাদের সেন্ট্রাল যে ইউনিয়ন আছে Jakshu, জাকসুর জন্য আহ একশো সাতাত্তর জনের মতো প্রার্থী আছে, সেই জন্য আমাদের ব্যালট পেপার করতে হয়েছে তিনটা, এসে মিলিয়ে চারটা ব্যালট পেপার হয়েছে। এক একটা ব্যালট পেপার গণনা করতে প্রায় ত্রিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগে। সেইভাবে আপনারা হিসাব করে দেখেন আমাদের এখানে অব্যবস্থাপনা আছে কিনা। সে এখানে আমাদের সংখ্যা সবসময় একই রকম থাকে না, কনস্ট্যান্ট না। কোনো হলের ভোট গণনা কাজ শেষ হলে ওনাদেরকে আমরা ওনা এখান থেকে বিদায় দেই, বিদায় নিয়ে চলে যান। এই মিলিয়ে এখন আনুমানিক, মাথা না গুনে তো বলা যাবে না, আনুমানিক এখন চল্লিশ থেকে পঞ্চাশ জন লোক ভোট গণনা কাজ করছেন।